আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে তারই ঘর মসজিদে আসার, আলেমদের জবান থেকে কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ। দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগণিত নবী পাঠিয়েছেন, অনেক নবী পাঠিয়েছেন। সর্বশেষ নবী আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। বলেও দিয়েছেন, হে পৃথিবীবাসী, তোমাদের মাঝে বহুত নবী পাঠাইছি, আর পাঠাবো না। সর্বশেষ নবী এই যে মুহাম্মাদকে পাঠাইলাম, এরপরে আর কোন নবী আসবে না। অতএব নবীর সিলসিলা শেষ, আমাদের নবীকে দিয়ে নবীর সিলসিলা শেষ, খতম। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর নবী আসবে না। সর্বশেষ নবী হিসেবে আল্লাহ আমাকে পাঠাইছে, আমার পরে কিন্তু আর কেউ আসবে না, শেষ শেষ নবী আমি। সেই নবী আবার এক হাদিসের মধ্যে বলতেছেন, যুগে যুগে আমার ওয়ারিস হিসেবে আসবে কে? ওলামা ইকরাম, যারা ইসলামকে শিখবে, ইসলামকে মানবে, ইসলাম প্রচার প্রসার করবে, তাদেরকে মানবা, তাদের কথায় তোমরা চলবা, তাদের দিক নিদর্শন মোতাবেক তোমরা চলবা। আজকে যারা আলেম ওলামাদের কথায় চলে, আলেম ওলামাদের দিক নিদর্শন মোতাবেক চলে, তারাই কিছু না কিছু পাইছে, কিছু না কিছু তারা শিখতে পারতেছে, কিছু না কিছু তারা বলতে পারতেছে, কিছু না কিছু আমল করতে পারতেছে, দিনের রাস্তা আছে। যে যত আলেম থেকে দূরে আছে সে ততই গুমরাহের মধ্যে পড়ে গেছে, গুমরাহের মধ্যে পড়ে গেছে, নিঃসন্দেহে গুমরাহের মধ্যে সে আছে।
এই গুমরাহের মধ্যে মানুষ পড়ার পিছনে মূল কারণ হলো মানুষ আলেম থেকে দূরে আছে, কোরআন থেকে দূরে, হাদিস থেকে দূরে, সাহাবীদের আমল থেকে দূরে, ইসলাম থেকে দূরে, আল্লাহর হুকুম আহকাম থেকে দূরে। এই দূরে থাকার ফসল কি? মানুষ ইচ্ছা মতন জুলুম করতেছে। ওই হাদিস খানা পড়ছি, ছোট্ট একটা হাদিস নিয়ে আলোচনা করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। রাসূল সতর্ক করে বলেন, জুলুম কিয়ামতের দিন, কিয়ামতের দিন আরো অন্ধকার বানাই দিবে, জালেমকে অন্ধকার বানাই দেবে। কিয়ামতের ময়দানে জালেম অন্ধকার দেখবে, অন্ধকার। কেন? জুলুম করত, জুলুম করত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। হাদিসের সারমর্ম হলো, কিয়ামতের দিন যারা তওবা করছে, যারা গুনাহমুক্ত দুনিয়াতে থাকছে, যে মুত্তাকি হতে পারছে, যে আল্লাহর মুমিন মুমিনাত হয়ে গেছে, যে আল্লাহর খাঁটি বান্দা হইতে পারছে, এই আল্লাহর খাঁটি বান্দা মুমিন মুমিনাতের সামনের দিক দিয়ে, ডান দিক দিয়ে নূর থাকবে, নূর থাকবে কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দানে মুমিন মুমিনাতের সামনে থাকবে নূর, ডানে থাকবে নূর, সব জায়গায় নূর থাকবে, ছটফট করবে, আলো দিবে। এমন মুহূর্তে, এমন মুহূর্তে জালেম দুনিয়াতে জুলুম করত, জুলুম করত, এই কারণে তার সামনে কোনো নূর থাকবে না, আলো থাকবে না, অন্ধকার হয়ে যাবে। সে শুধু অন্ধকার দেখবে, অন্ধকার। তার প্রথম শাস্তি হলো সে অন্ধকার দেখবে।
এই তার প্রথম শাস্তি কি কি? তার প্রথম শাস্তি হলো সে অন্ধকার দেখবে কিয়ামতের ময়দানে। শুধু কি তাই? কয় না, যে জুলুম করে জুলুম করে দুনিয়াতেও তার চতুর্দিক থেকে অন্ধকার হয়ে যায়। সে যখন বিপদে পড়ে যায়, আত্মীয় স্বজন তাকে থুয়ে পলায়।
সে যখন বিপদে পড়ে
তার আশপাশ দিয়ে কেউ থাকে না। হ্যাঁ, জালেম যখন বিপদে পড়ে যায়, ছেলে কন, মেয়ে কন, আত্মীয় স্বজন কন, আই যত বড় টাকাওয়ালা পয়সা হোক, জালেম দুনিয়াতেই অন্ধকার দেখে, অন্ধকার, কেউ তাকে রক্ষা করতে পারে না। যার নাম আল্লাহর খাতায় জালেম হিসেবে উঠে গেছে, যার নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদের অন্তর্ভুক্ত করে ফেলছে, অন্তর্ভুক্ত হয়ে গেছে যে দুনিয়াতে আখিরাতে সে শুধু অন্ধকার দেখবে। জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না, জালেম হওয়া যাবে না, জালেম হওয়া যাবে না।
হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন
ইয়ামানের দিকে যাইতেছে, রাসূল তাকে গভর্নর হিসেবে নিযুক্ত করেছেন। আ মুআজ, আমি তোমাকে ইয়ামানের গভর্নর নিযুক্ত করতেছি। যেদিন রাসূল তাকে রাসূল তাকে বিদায় জানালেন, বিদায় মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও মুআজ শোনো, একটা উপদেশ দেব। মুআজ গো, আমার উপদেশ তুমি শোনো। ইত্তাকি, ভয় করবা, ভয় করবা আল মাজলুম, দাওয়াত আল মাজলুম, ইত্তাকি দাওয়াত আল মাজলুম। মুআজ, তুমি মজলুমের বদদোয়াকে ভয় করবা। হ্যাঁ, তুমি গভর্নর, তুমি ইয়ামানের শাসক, তুমি প্রধান বিচারপতি, তুমি রাষ্ট্রপতি, তোমাকে নিযুক্ত করলাম, খবরদার খবরদার জুলুম করবা না। হাদিস থেকে তাকে
বুঝাই গেল কারো উপর জুলুম করবে না।
মাজলুমের বদদোয়া এই গ্রহণ করবা না, মাজলুমের বদদোয়ার অন্তর্ভুক্ত হইবা না।
মুআজ শোনো, কারো উপর জুলুম তুমি করবা না,
ভয় করবা মাজলুমের
বদদোয়াকে ভয় করবা। জানো মুআজ, মাজলুম যখন আল্লাহকে ডাকে, আল্লাহর কাছে যখন বিচার দিয়ে দেয়, আল্লাহর কাছে যখন বিচার দিয়ে দেয়, মাওলা
আমার উপর জুলুম হইতেছে,
আল্লাহ আমার উপর জুলুম করতেছে, আমি মাজলুম।
যখন আল্লাহর কাছে
দোয়া করে, আল্লাহর মাঝে আর মাজলুমের মাঝে কোনো পর্দা থাকে না, পর্দা থাকে না। আল্লাহ সরাসরি তার সামনে এসে ডাক শুনে, কি রে, কি বলতেছ তুমি, কি বলতেছ বলো, তোমার দোয়া কবুল করব। তোমার মধ্যে আমার মধ্যে কোনো হিজাব নাই, কোনো পর্দা নাই। হ্যাঁ, এই মুআজ, তোমাকে তো তোমাকে তো রাষ্ট্রপ্রধান বানাই দিলাম বানাই দিলাম, আগে বাগে সতর্ক করে দিলাম, তুমি মাজলুমের বদদোয়ার শিকার হইও না।